৭৮তম স্বাধীনতা দিবসে বড় চমক দিল রামপুরহাট নিউটাউন কমপ্লেক্স। এবার থেকে আপনাকে আর বোলপুরে সোনাঝুরি হাট যেতে হবে না, যেতে হবে না মঙ্গলা হাট। এবার রামপুরহাট নিউ টাউনে সমস্ত পরিষেবা একসঙ্গে। যাতায়াত নিয়ে কোনো চিন্তা নেই, মাত্র 5 টাকায় রামপুরহাট থেকে ও 10 টাকায় নলহাটি থেকে টোটোতে করে যেতে পারবেন, যা নিউ টাউনের সম্পূর্ণ ঐকান্তিক প্রচেষ্টা। আপনার জীবনকে স্বাচ্ছন্দ্যময় ও সহজ করে গড়ে তোলার লক্ষ্যে নিউটাউন কমপ্লেক্সে শুরু হলো একাধিক কর্মযজ্ঞ। সান্ধ্যকালীন হাটে এখানে পাবেন সেরা পণ্যসমূহ সাশ্রয়ী দামে এবং অত্যন্ত সুন্দর পরিবেশে কেনাকাটার নতুন অভিজ্ঞতা। Cafe New Town, Maharaja Sweets, restaurant New Town, hotel New Town, poolside cafe, adventure park, zip line, zigzag bridge, Burma bridge, sky air cycle, planks walk bridge, suspension bridge, সাপ্তাহিক বঙ্গ কাঠ, সান্ধ্যকালীন দৈনিক হাট, সাপ্তাহিক সোনাঝুরি হাট, terminal food stall, terminal toto service. এর কর্ণধার আনিস আহমেদের মস্তিষ্ক প্রসূত প্রকল্পকে কুর্নিশ জানিয়েছে বীরভূম জেলাবাসী। এর আগেই তিনি মানবিকভাবে অসহায় দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে ফুড ব্যাংকের সূচনা করেন রামপুরহাট নিউ টাউনের কর্ণধার।
আমাদের অনেক দিনের অনেকেরই স্বাদ হয়, স্বপ্ন দেখি যে একদিনে রাজা হয়, সম্ভব হয় না, পারমিট করে না হয়তো। তো সেই স্বপ্নের স্বাদ আমরা রামপুরহাট নিউ টাউনে আনিসদার দৌলতে এই অঞ্চলের মানুষজন পেতে পারেন। এখানে মহারাজা সুইস টেন্ট করা হয়েছে। এখানে আপনি আসবেন, আপনাকে রাজকীয় কায়দায় অভ্যর্থনা করা হবে, রাজকীয় কায়দায় আপনি থাকতে পারবেন। এখানকার প্রাকৃতিক আড্ডা বা কফি স্টলে বসে একটুখানি গপসপ, এটা কিন্তু আমরা ভুলতে বসেছি, মোবাইল নিয়ে ব্যস্ত সকলে। তো সেই দিকে লক্ষ্য রেখে রামপুরহাট নিউ টাউন কর্তৃপক্ষ ক্যাফে নিউ টাউন, এই হাই রোডের পাশে নিউ টাউন পার্কের ঠিক সামনেই এখানে অ্যারেঞ্জমেন্ট করেছেন। আপনারা আসুন, আপনার বন্ধুকে নিয়ে আসুন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসুন এবং এখানে নিরালায় বসে কিছুটা হল। তাদের কাছে আমরা শুনেছি মংলা হাটের কথা, তাদের কাছে আমরা শুনেছি শান্তিপুরের হাটের কথা, কৃষ্ণনগরের হাটের কথা, হাওড়ার হাটের কথা। আজকে সেই পাইকারি বস্ত্র হাট আজকে উদ্বোধন হতে চলেছে রামপুরহাট নিউ টাউন কর্তৃপক্ষের বদান্যতায়। এই অঞ্চলে যারা বস্ত্র ব্যবসা করছেন তাদের জন্য বিরাট বিরাট একটা সুযোগ। এখানে প্রতি মঙ্গলবার ভোর 4টে থেকে 10টা অবধি এই পাইকারি বস্ত্র হাটে তারা আসতে পারবেন। এখানকার যারা বস্ত্র ব্যবসায়ী রয়েছেন এই অঞ্চলের, এই গ্রামের, এই রামপুরহাট নলহাটি এলাকার এবং বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে পাইকারি মূল্যে তা একেবারে সরাসরি যারা উৎপাদক তাদের কাছ থেকে সেই সমস্ত পরিধান বস্ত্র তারা কিনতে পারবেন তাদের ব্যবসার জন্য। এই বিরাট সুযোগ আমাদের এই অঞ্চলের মানুষজন পেতে চলেছেন। আমরা আনন্দিত, আমরা উৎফুল্লিত, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি রামপুরহাট নিউ টাউন কর্তৃপক্ষকে যে এই অঞ্চলের বস্ত্র ব্যবসায়ী যারা রয়েছেন, প্রান্তিক ব্যবসায়ী যারা রয়েছেন, ছোট ছোট ব্যবসায়ী যারা রয়েছেন, তাদের কথা চিন্তা করে তারা রাজস্থান যাওয়ার, তাদের সুরাট যাওয়ার তাদের সামর্থ্য নেই, তারা তাদের কাছে এই যে পাইকারি বিক্রেতা যারা রয়েছেন, উৎপাদক যারা রয়েছেন, তাদেরকে হাজির করানোর জন্য দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ছাট। সেই হাট আমরা এখন দেখতে পাই না, যেটুকুনি বা ছিল ফুটপাত সেটা উচ্ছেদ হয়ে গেছে। কিন্তু আনিস মোহাম্মদ আহমেদ উনি ভেবেছেন যে আজকে এই প্রান্তিক চাষি যারা, তাদের যে পণ্য বিভিন্ন রকম করে দালালের মাধ্যমে যাচ্ছে, তারা তাদের যে অর্জিত যে উপার্জন, যে অর্থ সেটা পাচ্ছেন না। তাদের দিকে তাকিয়ে আজকে আনিসবাবু এই রামপুরহাট নিউ টাউনে এই প্রতিদিন সান্ধ্যকালীন হাট, যেখানে এই অঞ্চলের প্রান্তিক চাষি বন্ধুরা, কৃষিজীবী মানুষজন, তারা তাদের পসরা নিয়ে এখানে আসবেন এবং আমরা, আমাদের দায়িত্ব এই অঞ্চলের মানুষজনের কাছে যে তাদের কষ্টার্জিত যে পণ্য, সেই পণ্য তাদের হাত থেকে কেনা।
৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে রামপুরহাট নিউ টাউনে কিন্তু একাধিক কর্মসূচি এবং নতুন নতুন জিনিসের কিন্তু রামপুরহাট নিউ টাউন আজকে উদ্বোধন করলো এবং নতুন ভাবে আবারও পথ চলা শুরু করলো। বিস্তারিত এখানে রামপুরহাট নিউ টাউনে সান্ধ্যকালীন হাট, মোংলা হাট, বস্ত্র বাজার থেকে শুরু করে এবং বিভিন্ন কিছু রাইডিং নতুনত্ব নিয়ে এসছে এবং আমাদেরকে নতুন চমক এবং মানুষদের জন্য বাড়তি উন্মাদনার এক প্রাণ কেন্দ্র। এবং অবশ্যই নিউ টাউনে যাতায়াত করার জন্য আজ থেকে ই রিক্সা, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে নলহাটি বা রামপুরহাট থেকে মাত্র 5 টাকা বা 10 টাকাতে কিন্তু যাতায়াত করা যাবে, এমনই কিন্তু অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন। এবং এই মুহূর্তে আমার পাশেই রয়েছেন নিউ টাউনের কর্ণধার আনিস আহমেদ মহাশয়, ওনার কাছে বিস্তারিত জানবো। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আপনারা দেখলাম একাধিক কর্মসূচি নিয়েছেন এবং নতুন নতুন জিনিসের এখানে বিস্তারিত বিষয় নিয়ে যদি একটু বলেন দর্শকদের।
দেখুন, এই রামপুরহাট নিউ টাউন নামটা, হ্যাঁ, গত 18 সাল থেকে, হ্যাঁ, মানুষ একটু একটু করে মুখস্থ করেছে যে রামপুরহাট নিউ টাউন বলে একটা কিছু হচ্ছে। তো আমার যেটা উদ্দেশ্য, যেটা স্বপ্ন আমি বেঁধেছি আজকে 10 বছর আগে থেকে, সেই স্বপ্নটা আমি 2017 সাল থেকে একটু একটু মানুষের চোখে, হ্যাঁ, একটু একটু করে জিজ্ঞেস করেছি। আজকে যে জায়গাতে নিয়ে এসেছি সেটা আজকে 5 বছর পেরিয়ে, অনেক 4 বছর, 3 বছর, 2 বছর আগেও আমি কিছু কিছু করে এই নিউ টাউনের কনসেপ্ট আমি এখানে ওপেন করেছি, নিজে একটু একটু করে করেছি। আজকে এই রামপুরহাট নিউ টাউন তৈরির ক্ষেত্রে আমি এখনো পর্যন্ত সম্পূর্ণ নয়। এটা আমার যে মনের ইচ্ছা, একটা কমপ্লিট মানুষের বাসস্থান, হ্যাঁ, মানুষ একটা কমপ্লিট ভাবে এখানে বসবাস করবে সুস্থ শান্তিতে, সমস্ত কিছু বিষয়ে। এই সমস্ত বিষয়কে নিয়ে আমি আজকে এই যে পরিশ্রম করে চলেছি, এর মধ্যে আজকে আমি এই 12টা আইটেম যেটা আমার এখানে অভাব ছিল সেটা আমি পরিপূর্ণ করেছি, করার চেষ্টা করছি মানুষকে নিয়ে। হ্যাঁ, মানুষ আমাকে এই ব্যাপারে সাহায্য করছে। আজকে এগুলো পরে আমি কবে যে এই নিউ টাউনটাকে, হ্যাঁ, আমি 2 বছর 1 বছর এর মধ্যে যে কমপ্লিট যে নিউ টাউন আমি দেবো, সেদিনকে তো মানুষকে সবাইকে ডেকে মেগা, হ্যাঁ, উদ্বোধন আমি করব, আমার মনের ইচ্ছা। হ্যাঁ, এবার আল্লাহর ইচ্ছা, হ্যাঁ, এটা কতদিনে হবে। তবে আজকে যে আমি কিছু এই জিনিস করলাম, সেটা এখানে মানুষরা আমাকে এখানে ফ্ল্যাট নেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, মানুষ এসে বিভিন্ন প্রশ্ন আমাকে করেছে, কোথায় চা খাবো, আমরা সিঙ্গাড়া আনতে আনতেই তো আমাদের, হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে, আমরা কেন এখানে ফ্ল্যাট নিব, এ বহুত মানুষের বহুত ইচ্ছা, আমরা সবজি কোথায় কিনবো, আমরা কোথায়, হ্যাঁ, এই হাট করব, কাপড় কিনতে আমাদেরকে হঠাৎ করে কোথাও যেতে হবে, বিভিন্ন প্রশ্নগুলো আমি এইগুলোকে আমার মনের মধ্যে নিয়ে একটু একটু করে আমি এগুলোকে উন্মোচন করছি। আজকে আমি যে সান্ধ্যকালীন হাট, আজকে আমি 7 বছর আগে এটা ভেবেছিলাম যে একটা সান্ধ্যকালীন হাট আমি বসাবো। মানুষ কাজের শেষে কাজ কমপ্লিট করার পরে পরের দিনের জন্য যে প্রস্তুতি এই কাজ করতে হয়, তার জন্য সবচেয়ে ব্যাপার হচ্ছে বাজার ঘাটটা মানুষের করতে হয়। এই বাজার ঘাটটা তারা সন্ধ্যায় যাওয়ার সময় করে যদি নিয়ে যায়, তো সকালবেলায় তাদের কাজ করে কাজে মাথাতে যেতে সুবিধা হবে। এই মাথাকে চিন্তা করে আমি এই সান্ধ্যকালীন হাট আমি বসিয়েছি বীরভূম আর রামপুরহাট সাব ডিভিশন আন্ডারে। যেসব এখানে মানে তৈরি করা হয়, সবজি থেকে মাছ মাংস থেকে যা কিছু তৈরি হয় এই বীরভূমের এই মাটিতে, এরা এখানে প্রেজেন্টেশন করবে মালের, এবং যারা কিনতে চায় ভালো ভালো মাল ভালো ইয়ে, তারা এই হাটে এসে তারা মাল কিনে যাবে। এই একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করছি। এবং কাপড়ের ক্ষেত্রে এবং বীরভূমের যে হস্তশিল্পর যে আমাদের হাট সোনাঝুরি হাট হচ্ছে, সেটাও আমি রামপুরহাটে নিয়ে এসেছি। হ্যাঁ, সেটাও মানুষের তারা এখানে এসে তারা সেটা উপভোগ করবে, কেনাকাটি করবে। এই উদ্দেশ্য নিয়ে আমি এই এতগুলো 12খানা আইটেম আমি শুরু করতে পেরেছি। হ্যাঁ, এর পরবর্তীতে আমাদের আরো যে আছে সেগুলো টাইম টু টাইম এ করে আমরা একদিন নিউটাউনের কমপ্লিট, আমার যে চিন্তা ভাবনা, নিউটাউনের কমপ্লিট একটা বাসস্থান, একটা সুস্থ বাসস্থান তৈরির ক্ষেত্রে আমরা যেতে পারবো।
আমরা কথা বললাম নিউ টাউনের কর্ণধার আনিস আহমেদ মহাশয়ের সঙ্গে এবং তিনি 10 বছর আগে যে বীজ বপন করেছিলেন রামপুরহাট নিউ টাউনকে নিয়ে এবং তার কিন্তু উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই কামনা কিন্তু আমরাও করি।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।